আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সকাল সকাল স্নান সেরে আমি ঘরের পুজোটা আগে করে নিয়েছি। ঠাকুরের সিংহাসনটা কেমন লাগছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর গোপাল সোনাকেও আমি একটা নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি আজকে। যখন গোপাল সোনার পুজোর জামাগুলো তোমাদের দেখিয়েছিলাম, তার মধ্যে একটা জামা বাড়তি ছিল, ওটাই আজকে আমি লক্ষ্মী পুজোর দিন পরিয়েছি। আর কিছু ফুল এই কোজাগরী পুজোর জন্য রেখে দিয়েছি। আর বাজার তো আগের দিন তোমাদের সব দেখিয়েইছি কি কিনে এনেছি। আর কিছু বাজার আজকে পুজোর দিন সকালেও আনা হয়েছে, যেগুলো ভুলে গেছিলাম। এরপর বসে পড়েছি আলপনা দিতে। প্রথমেই যদি আলপনাটা না দিয়ে নিই তাহলে কিন্তু শুকাতে অনেক টাইম লাগবে, কারণ আমাদের এই মেঝেগুলো প্রচণ্ড তেল তেলে। দেখতে পাচ্ছ খুব একটা ভালো করে কিন্তু ধরছে না, দুবার তিনবার দিতে হচ্ছে তবে ধরছে। তাই আলপনাটা দিয়ে ফ্যানটা চালিয়ে নেবো, তারপর ঠাকুরের আসনটা পাতবো। আর আলপনাটা শুকাতে শুকাতে আমি এই ফলমূলগুলো ধুয়ে নেবো, ফুল বেলপাতা এগুলোও একটু ধুয়ে নেবো। এইসব সমস্ত জোগাড় একে একে আমি করে নেব। খুব একটা ভালো আলপনা না দিতে পারলেও কাজ চলে যায়, কাজ চালানোর মতো আলপনা দিয়ে দিতে পারি। আর আমাদের এই পুজোটা ষোলো বছর হলো। তা আমি কোনো দিন ঠাকুরের কিন্তু কোনো ভোগ দিয়ে পুজো দিইনি। প্রথম থেকেই আমি চিড়ে, মুরকি, বাতাসা, নাড়ু, ফল, মিষ্টি এসব দিয়েই পুজো শুরু করেছিলাম। আর ষোলো বছর ধরে আমি এভাবেই পুজো করি। ভোগ জন্মাষ্টমীর সময় করি। দুয়ারেও দেখো আলপনা দিতে চলে এসেছি। আর ওই তোরণটা দুয়ারেও টাঙিয়ে দিয়েছি, যে তোরণটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তোরণটা দরজার থেকে একটু ছোট হয়েছে, তাই সুতো দিয়ে বেঁধে টাঙিয়েছি। তবে খুব একটা দেখতে খারাপও লাগছে না, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, Grihoshther Tukitakiর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আলপনাটা চারিদিকে দিয়ে দিলাম, দুয়ারেও দিয়েছি, ঘরেও দিলাম, তোমাদেরকে দেখাবো। সকাল সকাল আলপনাটা না দিলে তো শুকাবে না, শুকিয়ে আলপনাটা শুকিয়ে গেলে ঠাকুরের আসনটা পেতে মা লক্ষ্মীকে বসিয়ে দেবো। এবার বাকি আছে তুলসী তলায় আলপনাটা দেওয়া, চলো দিয়ে দিই। এরপর আমি নারকেল কুড়িয়ে নেবো। শুকনো চিড়ের সাথে নারকেল কোড়া, মুরকি, বাতাসা দিয়ে আমি মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করি। আলপনা শুকিয়ে যাওয়ার পর আমি জল চৌকিটা পেতে নিলাম, তার উপরে একটা লাল শালু পেতে দিয়েছি। এরপর আমি মাকে বসাবো।
মাকে বসিয়ে নিয়েছি, এবার একে একে সাজিয়ে নেব। ধানের ছড়াটা পাশে দিয়ে দিলাম আর আলতা সিঁদুরও রেখে দিলাম। আর এই গাঁদা ফুলের মালাটাও এনেছিলাম, আগের দিন তো দেখিয়েইছি, পরিয়ে দিলাম। এবার দেখো পদ্ম, দুটো পদ্ম এনেছিলাম, একটা পদ্ম দিয়ে আরতি করা হবে আর একটা পদ্ম মায়ের চরণে দেয়া হবে। দুটো পদ্মকেই আমি খুলে নিলাম। এরপর আমি আরতির থালাটা সাজিয়ে নিচ্ছি। একে একে সব দিয়ে সাজিয়ে নিলাম আরতির থালা। আর ডান দিকে ঘিয়ের প্রদীপ আর বাঁ দিকে তেলের প্রদীপ জ্বালাবো। এরপর দেখো ঘরটাও আমি বসিয়ে রেডি করে রাখছি। প্রথমে একটা ছোট প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ধান আর দুদিকে দুটো কড়ি আর একটা চলতি কয়েন মাঝখানে। তার ওপরে এবার আমি ঘরটা বসাবো। ঘটের মধ্যেও আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। দেখো স্বস্তিক চিহ্নটা ঘটে এঁকে নিলাম। এরপর ঘরটা বসিয়ে দেবো। এরপর ঘরটা বসিয়ে আমশখার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। এখানে আমি যে আমশখাটা নিয়েছি সেটায় সাতটা পাতা আছে। এরপর ঘটের ওপর দিয়ে দেবো পান। পানেও আমি পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। তারপর ডাব, ডাবের মধ্যেও পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো আর ডাবের শীষটাতেও একটু সিঁদুর লাগিয়ে দেবো। এরপর আমার ঘরটা রেডি হয়ে গেল। আর মাকে একটু সিঁদুর আর টিপ পরিয়ে দেবো। আর এই ভাঁড়টা আমি প্রত্যেক বছরই লক্ষ্মী পুজোর সময় নতুন দিই, এটাতেও পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আমার সাজানো হয়ে গেছে, মাকে সাজানো হয়ে গেছে আর ঘরটাও পাতা হয়ে গেছে। এবার পুরোহিত মশাই আসলে পুজো করবেন। আর বসে পড়েছি এবার ফল কাটতে।
অনেকটাই জোগাড় করে ফেলেছি, ফল কাটছি। ফল কাটা হলে প্রায় সবটাই হয়ে যাবে।
ফল কাটার আগে আমি একটা গামলার মধ্যে চিড়ে, বাতাসা আর নারকেল কোড়া সাজিয়েছি। আর একটা থালার মধ্যে দিয়েছি মুরখি, নাড়ু, সন্দেশ আর কিছুটা চেরি আর খেজুর। আর একটা প্লেটের মধ্যে দেখো পাঁচটা গোটা ফল আর একটা থালায় আমি ভুজি সাজিয়ে নিয়েছি।
বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি বিষ্ণুরায় দেব চক্ষুরাদম।
এবার ঠাকুরমশাই চলে এসেছে। পুরো পুজোটা তো দশ মিনিটে শেয়ার করা সম্ভব নয়, তাই তোমাদের পুজোর কিছু কিছু ক্লিপ আমি তোমাদের একটু দেখালাম।
ওম সুতরাং ছন্দ পূর্ণ বিষ্ণু পুষ্পে পুষ্প পুষ্পায় নমঃ, পুষ্পায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পায় নমঃ বামে গুরভে নমঃ, পরম গুরভে নমঃ, পরমিষ্ট গুরভে নমঃ, পরম পর গুরভে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রাহ্মণায় নমঃ, অধি অনন্তায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপায় নমঃ। এতে গন্ধ পুষ্পায় নমঃ অনন্তায় নমঃ, এতে গন্ধ পুষ্পায় নমঃ পিতভ্যে নমঃ। গন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশ করং গং গণপতয়ে নমঃ। ওম নমো গং মাণিক্য মৌলিং অরুণাঙ্গ রুচিং ত্রিনেত্রাং ওম নমঃ শিবায় নমঃ। ওম।
পর আমরা অঞ্জলি দিয়ে নেব।
নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব মাধব সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম নমস্তে সর্ব দেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতস্তৎ প্রপনাং সামে ভূয়দর্চনাথ লক্ষ্মী তং এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি অন্নদায়িনী শান্তিদায়িনী সুখ সমৃদ্ধায়িনী মাতা শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী দেবী চরণে নমস্তুতে। পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে।
আমাদের বাড়ির এই পুজোটা দুপুরবেলা হয়েছে।
নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
পুজো হওয়ার পর আমি তো সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, সেটা আর আমার ভিডিও করা হয়নি কো, তাই দেখাতে পারলাম না। আর সন্ধেবেলায় তারপর আমি সন্ধেবেলায় একটা সাদা লাল শাড়ি পরে নিয়েছি, দিয়ে সন্ধ্যা আরতি দেখিয়ে মায়ের পাঁচালি ব্রতকথা তখনই আমি সন্ধেবেলাতেই পড়েছি।
নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমো। নম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানজ্জন শলাকয়া চক্ষুলগ্নি তস্মৈ শ্রী গুরবে নমো। যদি গুরুদেব থাকে গুরুদেবের জপ করে নিন, তাহলে হরে কৃষ্ণের নাম তিনবার।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসে লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়রে প্রণমিল তিনি। করজোরে লক্ষ্মীরে সম্বোধি ঋষিবর, এক কথা কই মাগো তোমার গোচর, নরলোক পানে মাগো চাও।
লক্ষ্মী পুজোর দিনটা সারাদিন এভাবেই কাটালাম। আমাদের বাড়ির পুজো তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমার পাঁচালি পড়া হয়ে গেছে, এবার আমরা যাব মামা শ্বশুরের বাড়ি, সেখানেও আমাদের লক্ষ্মী পুজোর নেমন্তন্ন।